আজকে যে আপনাদের জন্য আমি প্রপার্টিটা নিয়ে চলে এসেছি, এই প্রপার্টিটা আছে হুগলি জেলা আরামবাগ সিটির পাশে এবং রেলওয়ে স্টেশনের পাশে একদম। আর এই ফ্ল্যাটটা আছে একটা হলো 2 BHK আর একটা হলো 1 BHK, ঠিক আছে। তো দুটোই একদম 4 ফ্লোরে আছে, একদম টপ ফ্লোরে, ঠিক আছে। তো টপ ফ্লোরে যেহেতু আছে তার জন্য রেটটা একটু কম আছে। আর এটা হচ্ছে 1 BHK যে রুমটা আছে, সেই 1 BHK রুমটা আপনাদেরকে ভেতরে ঢুকিয়ে আমি রুমের পজিশনগুলো দেখিয়ে দেবো। সর্বপ্রথম ঢুকিয়ে আপনারা বেসিংটা পেয়ে যাচ্ছেন, তার সাথে সাথে এইটা হলো ডাইনিংটা আর ওটা হলো বাথরুমটা। বাথরুমটা আছে কোমোড বাথরুম আছে, ঠিক আছে। একদমই কিন্তু আপনারা বাজেটের মধ্যে পাচ্ছেন, কমের মধ্যে পেয়ে যাবেন দুটো ফ্ল্যাটই, 1 BHKটা প্লাস 2 BHKটা। তো রেট যেহেতু কম আছে তো তার জন্য আজকে ভিডিওটা করা। আচ্ছা, এইখানে যে ফ্ল্যাটটা আছে সেই ফ্ল্যাটটা আপনার রেলওয়ে স্টেশন থেকে একদমই পাশে আছে আর বাজেট একদমই কম আছে। আর এটা হলো ডাইনিংটা। ডাইনিংটা আছে আপনার 6 বাই 15 ফুট লম্বা আছে, 6 ফুট আরে 15 ফুট, 15 থেকে 20 ফুট লম্বা আছে। আর রুমের যে সাইজটা আছে, রুমের সাইজটা অলমোস্ট আছে 15 বাই 16 ফুট আছে, মানে 15 ফুট আড়ে আর 16 ফুট লম্বায়, ঠিক আছে। রুমের সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় আছে। একটা খাট লাগানোর পর অনেক জায়গা বেঁচে থাকে চারিদিকে, চারিপাশে। তো এবার আমরা বেরিয়ে যাব 2 BHK যে ফ্ল্যাটটা আছে সেইটার আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই ভিতরে সেই ইয়েগুলো ক্যামেরা ট্যামেরা করে পজিশনগুলো, ঠিক আছে। এতদিন ভাড়ায় দেওয়া ছিল, তো এখন ওনারা বিক্রি করতে চাই আর এটা বিক্রি হবে। একদমই নতুন কন্ডিশনে ফ্ল্যাট আছে, রিইউজ ফ্ল্যাট, ঠিক আছে। এর যে ডাইনিংটা আছে, ডাইনিংটা আছে আপনার 15 বাই 25 ফুট আছে, ঠিক আছে, 15 বাই 25 ফুট। আর রুমের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে যে রুমের সাইজটা আছে, এই রুমের সাইজটা আছে আপনার 12 বাই 16 ফুট আছে। আর এটাও তাই, এটা 15 বাই 15 ফুট আছে। এই দিকের যে রুমটা আছে, এই রুমটার কথা আমি আপনাদেরকে বলছি। আর এই হলো রাস্তা, একদমই রাস্তার উপরে, ঠিক আছে, একদমই রাস্তার উপরেই আছে ফ্ল্যাটটা। এইখানটা থেকে আপনারা চলে যেতে পারবেন, সামান্যটুকুন রাস্তা রেলওয়ে স্টেশন। আর এটা হলো কিচেনটা। কিচেনটা যেমন 3 ফুট চওড়া আর মোটামুটি 8 ফুটের মতন লম্বা আছে কিচেনটা। আর বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কোমোড বাথরুম আছে। কোমোড বাথরুমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে গেটগুলো বসানো আছে সব কাঠের ভালো ডিজাইন, ইউনিক ডিজাইনের। এখানে কোমোড বাথরুমটা আছে, ঠিক আছে। বাজেট একদম কম আছে, বাজেট নিয়ে চিন্তা করার দরকার নেই। বাজেট দুটো ফ্ল্যাটই কিন্তু আপনাদেরকে একদমই কমসে কমের মধ্যে দিয়ে দেওয়া হবে। কারণ এই চ্যানেলে যত ভিডিও আসে বেশিরভাগটাই একটু বাজেটটা দেখা হয়, কম বাজেটের মধ্যে আপনাদেরকে বাড়ি ঘর দুয়ার দেখানো হয়। তো আপনাদেরকে সব কিছু ডিটেলস বলে দেওয়ার পর আপনারা সেরকমভাবে সিদ্ধান্ত নিয়ে আসবেন আর সেরকমভাবে সিদ্ধান্ত নিয়ে ফোনটা করবেন, ঠিক আছে। তো বাড়ির যে রেট আছে, ফ্ল্যাট, দুটো ফ্ল্যাটের যে রেট আছে, দুটো ফ্ল্যাটের রেট আছে 21 লাখ টাকা, ঠিক আছে। ভিডিওটা দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব।